প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি লাইভে সকলকে জানাচ্ছি স্বাগত। কালকে বলেছিলাম লাইভে এসে যে আজকে মোটামুটি শোরুমগুলা থেকে আপনাদেরকে লাইভে এসে আমি মোটরসাইকেল দেখাবো এবং আপনাদেরকে লাইভের মাধ্যমে টোটাল মোটরসাইকেল শোরুমে যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো দেখাবো এবং লাইভ পরবর্তী সময় আমি আপনাদেরকে ওই মোটরসাইকেল শোরুমের ভিডিওটা প্রোভাইড করবো আর কি। তো যাই হোক, আজকে অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার ভান্ডারের মোড়ে। এখানে আজকে অবস্থান করছি আপনার বিসমিল্লাহ মোটরসে। আজকে এখানে এই শোরুমে কিন্তু অনেক মোটরসাইকেল আছে। তো মোটামুটি আমি চেষ্টা করব আজকে আপনাদের এই যে মোটরসাইকেলগুলো আছে এই মোটরসাইকেলগুলো সম্পর্কে জানাতে, এবং আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন বা লাইভ পরবর্তী সময়ে আমার ভিডিওটি দেখবেন, তো তারা আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কোনো পুরাতন মোটরসাইকেলের কোনো চাহিদা থাকে, কোনো মোটরসাইকেল আপনারা ক্রয় করতে চান, তাহলে কিন্তু আমরা সে মোটরসাইকেলটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলোর মধ্যে যে যে মোটরসাইকেলগুলো আজকে যে ব্র্যান্ডের যে মডেলের মোটরসাইকেলগুলো আছে সে মোটরসাইকেলগুলো সম্পর্কে জানাই। মোটামুটি প্রথম অবস্থায় দেখাই যে আসলে কোন কোন মোটরসাইকেলগুলো আজকে এই শোরুমে আছে। তো প্রথমে আপনাদেরকে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে ইয়ামাহা ভার্সন টুর একটি মোটরসাইকেল, এবং পরবর্তীতে আরও একটি ইয়ামাহা ভার্সন টুর মোটরসাইকেল। দুইটিরই কিন্তু আপনারা যশোরের নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর।